গল্পের শুরু হয় রিকু নামের এই ছেলেটাকে দেখিয়ে। দেখা যায় একটা কাল্পনিক ধ্বংসপ্রায় জাপানে সে ছুটে বেড়াচ্ছে। এমন সময় হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে সে আসলে তার ক্লাসরুমে। আর প্রফেসর তার ডায়েরিটা নিয়ে দেখে সেখানে একটা গল্প লেখা। আসলে তার স্বপ্ন সে একদিন অনেক বড় লেখক হবে। এতক্ষণ যেই ধ্বংসপ্রায় পৃথিবীটা দেখানো হলো সেটা ছিল তার নিজের লেখা গল্পের একটা অংশ। তো সে ক্লাসে অমনোযোগী থাকায় শাস্তি হিসেবে প্রফেসর তার ডায়েরিটা নিয়ে যায়। এরপর ক্লাস শেষ হলে সে তার বন্ধু কাইজুর সাথে এই নিয়ে খুব টেনশন করতে থাকে, কারণ তার গল্পটা এখনো শেষ হয়নি। এখন যদি সেটা তার প্রফেসর পড়ে ফেলে তাহলে অনেক হাসাহাসি করবে এবং বাকি সবাইকেও দেখিয়ে ফেলতে পারে, মানে তার মানিজ্যত নিয়ে টানাটানি হবে আর কি। কাইজু বলে, আরে টেনশন কিসের, যা হবে পরে দেখা যাবে, এখন বরং চিল করো। তবে রিকুর টেনশন বেড়েই যাচ্ছে, তাই সে একাই রাতের বেলা লুকিয়ে প্রফেসরের রুমে আসে এবং সেখান থেকে তার ডায়েরিটা নিয়ে ফিরে যাওয়ার চেষ্টা করে। তবে দুর্ভাগ্যবশত একজন গার্ড রিকুকে দেখে ফেলে এবং তাকে ধাওয়া করতে শুরু করে। এই অবস্থায় সে লুকানোর জন্য হলরুমের সামনে এসে দাঁড়ায়। এতে রিকু গার্ডের হাত থেকে বেঁচে যায়। তবে এমন সময়ে রিকু হলরুমের ভিতর থেকে একটা মেয়ের কণ্ঠ শুনতে পায়। এরপর কৌতূহল নিয়ে রুমের ভিতরে গিয়ে দেখে সেখানে একটা মেয়ে অসাধারণ গলায় গান গাইছে। রিকু সেখানেই দাঁড়িয়ে কিছুক্ষণ তার গানটা মুগ্ধ হয়ে শুনছিল। তবে মেয়েটা তাকে হঠাৎ করে দেখে ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তাড়াহুড়ায় সে হোঁচট খেয়ে পড়ে যায়। এই দেখে রিকু তাকে সাহায্য করতে এগিয়ে আসে। এদিকে আবার শব্দ পেয়ে গার্ডও সেখানে এসে হাজির। অবস্থা খারাপ দেখে রিকু এবার মেয়েটিকে সাথে নিয়ে পালাতে শুরু করে। দুজন মিলে দ্রুত দৌড়ে কলেজ থেকে বেরিয়ে আসে। এরপরে রিকু এই কাটা জায়গাটা দিয়ে তার হোস্টেলের মধ্যে প্রবেশ করে। যাওয়ার ঠিক আগে মেয়েটা রিকুকে হাসি মুখে বিদায় জানায়। মেয়েটার এমন সহজ সরল হাসি আর সেই গানের গলা রিকুকে মুগ্ধ করে। সে অপলক দৃষ্টিতে মেয়েটিকে দেখছিল। তো এরপর দিন সে তার বন্ধুর সাথে পুরো বিষয়টা শেয়ার করে এবং এর সাথে সাথে সে তার ডায়েরিটাও খুঁজতে থাকে। গত রাতে দৌড়ঝাঁপের সময় সেটা কোথাও একটা পড়ে গিয়েছিল। এমন সময়ে তাদের কলেজে প্রবেশ করে গতকালকের হলরুমে গান গাওয়া সেই মেয়েটা। কাইজু তাকে আগে থেকেই চিনত। এখানে রিকুর সাথে মেয়েটির ভালোভাবে পরিচয় হয়। মেয়েটার নাম হচ্ছে মিনামি, আর সে এই কলেজে ট্রান্সফার হয়ে এসেছে। এখন মিনামি রিকুকে গতরাতে পালাতে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। এরপর সে রিকুর ডায়েরিটা ফেরত দিয়ে বলে এটা সে গতরাতে কুড়িয়ে পেয়েছিল। রিকু ডায়েরিটা খুলে দেখে একটা কিউট ইমোজি আঁকানো, অর্থাৎ মিনামি অর্ধেক গল্পটাই পড়ে ফেলেছে আর সে এখন পুরো গল্পটা জানতে ইচ্ছুক। এই দেখে রিকু বলে, যেহেতু তুমি আমার গল্পটা ফ্রিতে পড়ে ফেলেছো, এর বিনিময়ে আমাকে তোমার একটা গান শোনাতে হবে। মানে সে তার সাথে আরো বেশি সময় কাটাতে চায়। সন্ধ্যাবেলা রাস্তার পাশে একটা পুকুরের ধারে বসে মিনামি রিকুকে গান শোনায়। রিকু খুব মনোযোগ দিয়ে মুগ্ধ হয়ে মিনামির গান শুনছিল আর তাকে মন ভরে দেখছিল।
এরপর দেখা যায় দুজন হেঁটে হেঁটে একে অপরের কেরিয়ার নিয়ে গল্প করছে। তবে এরই মধ্যে হঠাৎ করে রিকু মিনামিকে প্রপোজ করে বসে। রিকু বলে, ঠিক তোমার মতো একজন সুন্দরী মেয়ে আমার গল্পের জন্য ভেবে রেখেছিলাম, তুমি কি আমার সেই গল্পের হিরোইন হবে? মিনামি রিকুর এমন প্রপোজে মুগ্ধ হয় আর সে ইতোমধ্যেই তাকে খুব পছন্দ করে, তাই আর দেরি না করে রাজি হয়ে যায়। তবে সে মজা করে বলে, তোমার প্রত্যেকটা গল্প কিন্তু আমি সবার আগে পড়তে চাই। তো এরপর থেকে শুরু হয় দুজনের রিলেশনের পর্ব। তারা একে অপরের সাথে দিনের বেশিরভাগ সময় কাটাতে শুরু করে। যেখানে যেত দুজন একসাথে যেত। রিকু তার গল্প লেখার অনুপ্রেরণা খুঁজে পেত মিনামির মাঝে। এভাবেই তাদের সুন্দর দিনগুলো পার হচ্ছিল। ধীরে ধীরে তাদের সম্পর্কটা আরো বেশি গভীর হতে থাকে। মিনামির দাদিমা একটা নার্সিং হোমে থাকতো। মিনামি তার সাথে রিকুর পরিচয় করিয়ে দেয়। সবটা বুঝতে পেরে দাদিমা তাদেরকে একটা এঙ্গেজমেন্ট রিং দেখায় এবং রিকুকে রিংটা মিনামির হাতে পরিয়ে দিতে বলে। তবে রিকু বলে এসবের আগে সে সেটেল হতে চায়। এরপরে দেখা যায় রিকু তার গল্পের স্যাম্পল একটা স্টুডিও কোম্পানির কাছে পাঠাচ্ছে। মিনামি খুব প্রার্থনা করে যেন তার গল্পটা প্রকাশনার জন্য সিলেক্ট করে। তো এভাবে কিছুদিন পার হয়ে যায়। এইদিকে মিনামি একটা বারের প্রধান গায়িকা হিসেবে চাকরি পায়। তবে প্রথম দিন সে পারফর্ম করতে গিয়ে নার্ভাস হয়ে পড়ে। তখন রিকু তাকে দূর থেকে সাহায্য গায়। এভাবে তাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছিল। কিছুদিন পর খবর আসে রিকুর গল্পটা পাবলিশ করার জন্য সিলেক্ট করা হয়েছে। এই শুনে তারা অনেক বেশি আনন্দিত হয়। এরপরে রিকু মিনামিকে নিয়ে থাকার জন্য একটা ফ্ল্যাট ভাড়া করে এবং দাদিমার দেওয়া সেই রিংটা দিয়ে তাকে বিয়ের জন্য প্রস্তাব করে। মিনামি আসলে এই দিনটার জন্যই অপেক্ষা করছিল। সে এখন খুশিতে রাজি হয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই তাদের বিয়ে হচ্ছে। আর এরপর ধীরে ধীরে সময় এগোতে থাকে। রিকুর গল্পের বইগুলো এখন বেশ জনপ্রিয়। তার নতুন কোনো বই আসলেই প্রথম দিনেই স্টক শেষ হয়ে যেত। সে একের পর এক কোম্পানির সাথে ডিল সাইনিং করতে থাকে। এভাবে সে একটু একটু করে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে যাচ্ছিল। তবে এটাই তাদের সম্পর্কের জন্য কাল হয়ে দাঁড়ায়। ধীরে ধীরে সে মিনামিকে অবহেলা করতে শুরু করে। মিনামি সেই বারে এখন গান করে ঠিকই, কিন্তু আগের মতো মোটিভেট করার জন্য রিকু পাশে থাকে না। তাছাড়া সে বড় একটা মিউজিক কোম্পানিতে তার গান পাঠানোর চিন্তা করেছিল, কিন্তু রিকুর থেকে দূরে সরে যাবে এই ভেবে সেই চিঠি আর পোস্ট করে না। কিন্তু এতেও রিকুর সাথে তার সম্পর্ক জোড়া লাগে না, উল্টে আরো খারাপের দিকে যেতে শুরু করে। রিকু সারাদিন নানান টিভি শোতে ইন্টারভিউ এবং টকশো নিয়ে ব্যস্ত থাকতো, আর এইদিকে মিনামি তার জন্য সারাক্ষণ অপেক্ষা করে থাকতো। এক রাতে রিকু স্টুডিও থেকে এসে তার সেই প্রথম গল্পটার সিজন টু লিখতে বসে। তখন মিনামি ভালোবেসে তার জন্য কফি নিয়ে আসে আর রিকুকে বলে, এই গল্পটা কিন্তু সবার আগে আমিই পড়বো। কিন্তু রিকু তার কথায় পাত্তা দেয় না। মনে হচ্ছিল যেন সে তার কথায় বিরক্ত অনুভব করে। সে বলে, কয়েকদিন পর দোকানেই পাওয়া যাবে, সেখান থেকে পরে নিও। এই শুনে মিনামি খুব কষ্ট পায়, কারণ রিকু তাকে একসময় প্রমিস করেছিল তার প্রতিটা গল্প সবার আগে তাকে পড়তে দিবে। তাছাড়া সে তার সাথে এখন ভালোভাবে কথাই বলে না। এরপরে রেকোর মেজাজ খারাপ হয়ে গেলে চলে আসে একটা বারে। সেদিন ছিল আবার বিশেষ চন্দ্রগ্রহণ। অনেক বছর পর পর এমন বিশেষ চন্দ্রগ্রহণ ঘটে থাকে। অপরদিকে দেখা যায় মিনামি টেবিল থেকে সেই গল্পের স্ক্রিপ্টটা নিয়ে পড়তে শুরু করেছে। সে দেখতে পায় রিকো তার চরিত্রটাকে সেই গল্পের মধ্যে মৃত দেখিয়েছে, মানে সে তাকে আর তার গল্পে চায় না। এই দেখে মিনামি খুব কষ্ট পায়। কিছুক্ষণ পর রিকো ড্রিঙ্কস করে এসে ঘুমিয়ে পড়ে। এরপর দিন সকালে তার ঘুম ভেঙে যায় ফোনের রিংটোনের শব্দে। আজকে তার নতুন একটা বই পাবলিশ হওয়ার কথা এবং একটা ফ্যান মিট আপ হবে, তাই সে দ্রুত স্টুডিওতে পৌঁছায়। কিন্তু সেখানে সে একদম অবাক হয়ে যায়, কারণ কেউ তাকে আগের মতো আর সম্মান দিচ্ছে না। এমনকি ম্যানেজার তার সাথে দুর্ব্যবহার করে। সে বাইরে এসে দেখে অন্য আরেকজনের বই রিলিজ করা হচ্ছে। এসব দেখে সে রাগান্বিত হয়ে সেখান থেকে চলে আসে আর একটা ট্যাক্সিতে করে বাসার দিকে রওনা হয়। তখন সে আচমকা মিনামির একটা বিশাল বড় পোস্টার দেখতে পায়। আবার এইদিকে রেডিওতে শুনতে পায় মিনামির ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কারণ সে এই বছরের সব থেকে বেস্ট গায়িকার অ্যাওয়ার্ড পেয়েছে। এসব শুনে রিকো অবাক হয়ে যায়। সে বুঝতেই পারছে না তার সাথে এসব কি ঘটে চলেছে। পুরো ঘটনা বুঝতে রিকো দ্রুত সে রেডিও স্টেশনের সামনে চলে আসে। দেখতে পায় মিনামির ফ্যানরা সেখানে ভিড় করে দাঁড়িয়ে আছে আর মিনামি বের হওয়ার সময়ে সবাইকে অটোগ্রাফ দিচ্ছে। আর অবাক করার ব্যাপার হলো মিনামি এখন রিকুকে দেখে চিনতেই পারছে না। সে তাকে অন্য সব সাধারণ ফ্যানের মতোই দেখছিল। রিকু মিনামির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। চিরচেনা পৃথিবীটা কিভাবে নিমেষে বদলে গেল সেটাই তার মাথায় ঢুকছে না। দেখা যায় মিনামি চলে যাওয়ার সময় রিকু তাকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু তখন সিকিউরিটি টিম তাকে বাধা দেয় আর এতে মিনামিও কিছু বলে না। এসব ঘটনায় সে প্রচন্ড কনফিউজড হয়ে পড়েছে। এরপর সে যখন হতাশ হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তখন তার নজর পড়ে বড় বড় বিলবোর্ড গুলোর দিকে। এগুলো দেখে সে বুঝতে পারে মিনামি এখন খুবই জনপ্রিয় একজন সেলিব্রিটি। সে এই দেশে টপ সিঙ্গারদের মধ্যে একজন। এসব দেখে সে দৌড়ে বাসায় ফেরত আসে এবং দেখতে পায় তার ঘরে মিনামির কোনো জিনিসপত্র নেই। তবে মিনামির কয়েকটা সিডি ক্যাসেট এবং কিছু ছবি ছিল। সাধারণত এসব জিনিসপত্র ফ্যানরা কালেক্ট করে থাকে। এরপরে সে ইন্টারনেট ঘেটে দেখে মিনামি অনেক বড় বড় কনসার্ট করে আর সে এখনো সিঙ্গেল। এমন সময় কাজু তাকে ফোন করে জিজ্ঞেস করে স্টুডিও থেকে দৌড়ে বের হয়ে আসলো কেন, কিছু হয়েছে কিনা। রিকু তাকে বলতে থাকে মিনামি এত বড় সিঙ্গার হলো কিভাবে আর আমার গল্পগুলোরও বা কি হয়েছে। তখন কাইজু বলে ওঠে, এসব কি বলছো তুমি, মিনামি তো আগে থেকেই অনেক বড় স্টার আর তুমি তো গল্প লিখে সফল হতে পারোনি। কাইজুর কাছ থেকে জানতে পারে সে ওই স্টুডিওতেই ছোটখাটো কাজ করে। এসব শুনে হতাশায় সে কান্না শুরু করে। সে বুঝতেই পারছে না তার সাথে এমন কি আজব ঘটে যাচ্ছে। একটু পর কাইজু তার বাসায় চলে আসে। রিকু তাকে সবকিছু খুলে বলে যে মিনামি তার স্ত্রী ছিল আর সে খুব ফেমাস একজন রাইটার। এসব শুনে কাইজু মনে করে তার মাথায় কোনো সমস্যা হয়েছে, তাই তাকে হসপিটালে চেক আপ করাতে নিয়ে আসে। তবে কোনো কিছুই ধরা পড়ে না। এরপর রিকু তাকে শান্ত হয়ে সবকিছু একদম বিস্তারিতভাবে বলে।
মানে সে গল্প লিখে বাড়ি গিয়েছিল। তারপর ঘুম থেকে উঠে দেখে সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছে। এসব শুনে কাইজু খুব বেশি অবাক হয় না, কারণ সে প্রচুর সায়েন্স ফিকশন বই আর মুভি দেখত। সে রিকুকে বোঝাতে শুরু করে হয়তো সে কোনোভাবে একটা প্যারালাল দুনিয়াতে চলে এসেছে, যেখানে সে একজন ছোটখাটো রাইটার আর মিনামির সাথে তার কোনো সম্পর্ক নেই। সে বলে মিনামির সাথে সময় কাটাতে পারলে হয়তোবা তার আগের সব স্মৃতি মনে পড়ে যাবে এবং তোমাকেও চিনতে পারবে। তবে মিনামি তো একজন সেলিব্রিটি, তার সাথে যোগাযোগ করতে হলে তার কোনো নিকটাত্মীয়ের সাহায্য লাগবে। এই শুনে রিকু সোজা চলে আসে সেই নার্সিং হোমে। মিনামি এবং তার দাদিমা একটা বিশেষ ধরনের মিষ্টি খুব পছন্দ করত। রিকু তার জন্য সেগুলো উপহার হিসেবে নিয়ে আসে। তবে মিনামির দাদিমার ছিল ডিমেনশিয়া, মানে ভুলে যাওয়ার রোগ। সে রিকুকে দেখে মনে করে সে একজন ভলেন্টিয়ার, তাকে বই পড়ে শোনাতে এসেছে। এমন সময় সেখানে চলে আসে মিনামি, আর সে রিকুকে দেখে মনে করে তার পাগলা ফ্যান তাকে ফলো করে এখানে চলে এসেছে, তাই সে সিকিউরিটিকে ফোন করে। কিছুক্ষণ পর টেটসু নামের এই লোকটা আসে। সে হচ্ছে মিনামির মিউজিক প্রডিউসার। সে পুলিশ খবর দিয়ে রিকুকে ধরিয়ে দেয়। তবে কাইজু তাদের কাছে ক্ষমা চেয়ে রিকুকে ছাড়িয়ে বাসায় নিয়ে আসে। মিনামির এমন ব্যবহারে সে প্রচন্ড কষ্ট পেয়েছে। এরপরে সে মিনামির সাথে কাটানো পুরনো স্মৃতিগুলো স্মরণ করতে থাকে। একসাথে মিলে হরর মুভি দেখা, মিনামির সেই পছন্দের মিষ্টি খাওয়া, আর প্রতিদিন তার জন্য পছন্দের সুস্বাদু খাবার রান্না করা, এসব কিছু মনে করে সে খুব ইমোশনাল হয়ে পড়ে। কাইজুকে অনুরোধ করে যে করেই হোক তাকে যেন মিনামির কাছে যাওয়ার সুযোগ করে দেয়। এরপর কাইজু তাকে একটা ভিজিটিং কার্ড দেখায়। সে আইডিয়া দেয় রিকুকে নকল সাংবাদিক সেজে মিনামির সাথে দেখা করতে। আসলে মিনামি তার জীবনের গল্পটা বায়োগ্রাফি আকারে লেখাতে চায়, এর জন্য একজন ভালো রাইটার খুঁজছিল। আর সেই খবরটা কোনো রকমে কাইজুর কাছে চলে এসেছিল। তাই সে পরদিন রিকুকে দেখা করিয়ে দেয় মিনামির সাথে। সে বলে ও হচ্ছে একজন সাংবাদিক, আপনার ইন্টারভিউ নিতে সেদিন নার্সিং হোমে গিয়েছিল, তাই ওকে মাফ করে দিয়েন। তবে সে খুব ভালো একজন লেখক, আপনার বায়োগ্রাফিটা খুব সুন্দরভাবে লিখতে পারবে। এসব শুনে টেটসু তাদেরকে নানান রকমের প্রশ্ন করতে থাকে, যেগুলো শুনে তারা একদম হা করে তাকিয়ে থাকে। উত্তর দিতে না পারায় টেটসু তাকে রিজেক্ট করে চলে যাচ্ছিল, কিন্তু মিনামি রিকুকে তার বায়োগ্রাফির লেখক হিসেবে সিলেক্ট করে। এভাবে রিকু তার সাথে সময় কাটানোর সুযোগ পেয়ে যায়। এরপরে দেখানো হয় সে মিনামির জীবনের গল্প শুনছে। সে জানায় তার দাদিমার কাছ থেকে এই গান গাওয়ার প্রতিভা পেয়েছে, তবে সে পুরোপুরিভাবে সিঙ্গার হওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয় কলেজে পড়াকালীন সময়ে। একদিন হলরুমে গান করার সময় কেউ একজন তাকে দেখে ফেলে। এই শুনে রিকু একদম এক্সাইটেড হয়ে যায়। সেভাবে তার কথা বলছে হয়তো, কিন্তু মিনামিকে আসলে অন্য আরেকজন দেখেছিল, আর সে ছিল একটা ব্যান্ডের গায়ক। সেই পরে মিনামিকে বড় স্টেজে গান গাওয়ার সুযোগ করে দিয়েছিল। তো এভাবে রিকু তার সম্পর্কে একটু একটু করে জানছিল। এরপর দিন রিকু তাকে নিয়ে আসে একটা রেস্টুরেন্টে। মিনামিকে দেখে কয়েকজন চিনে ফেলে, তবে এতে সে একটু সংকোচ বোধ করে না। উল্টে সে বলে, আমি ফেমাস হওয়ার পর কখনো এরকম খোলাখুলি ভাবে চলাফেরা করতে পারিনি। সবসময় আমাকে চার দেয়ালের মাঝখানে থাকতে হয়, কিন্তু আমি পুরোনো দিনগুলোকে খুব মিস করি আর পাঁচজন সাধারণ মানুষের মতো জীবনটা উপভোগ করতে চাই। এই শুনে রিকুর মাথায় একটা বুদ্ধি আসে, বলে চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। এরপরে দেখা যায় রিকু তাকে কলেজে নিয়ে এসেছে। মিনামি খুব আনন্দিত হয় এখানে আবারও আসতে পেরে।
রিকুর কাছ থেকে জানতে পারে সেও এই কলেজেই পড়াশোনা করেছে। মিনামি বলে, সেই কয়েক বছরে হয়তো কখনো আমাদের আসা যাওয়ার সময় দেখা হয়েছিল, কিন্তু সেটা আমাদের মনে নেই। ঘটনা তো সত্য, তাদের দেখা হয়েছিল ঠিকই, কিন্তু সেটা অন্য পৃথিবীতে। যাই হোক, গার্ড তাড়া করার পর যেখান দিয়ে সে পালিয়েছিল, রিকু তাকে সেই জায়গাটা খুব এক্সাইটেড হয়ে দেখাতে শুরু করে। মিনামি তাকে দেখে হেসে বলে, তুমি এরকম করছো কেন? রিকু মুচকি এসে বলে, এমনি, তুমি বুঝবে না। এরপর তারা সেই হলরুমে চলে আসে যেখানে রিকু তাকে প্রথমবারের মতো দেখেছিল। মিনামির স্বপ্ন সে একদিন।